শুরুতে একটু স্মরণ করে নিচ্ছি, আজকে সেই জুলাই মাস, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকে তফসিল ঘোষণার মতো একটা সুযোগ আমরা পেয়েছি নতুন করে দীর্ঘ অনেক দিন পর। সে অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন প্রায় অনেক হাজারের উপরে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রায় 50,000-এর মতো বিভিন্নভাবে আহত হয়ে হসপিটাল, বাসাবাড়িতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তাদের সুস্থতা কামনা করছি। আমি আমাদের সেই আর কথা না বাড়িয়ে আমাদের সেই দীর্ঘ প্রত্যাশিত ডাকসুর তফসিল ঘোষণা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন 2025 তফসিল ঘোষণা 29 জুলাই 2025 মঙ্গলবার বিকেল 4টা। খসড়া ভোটার তালিকা প্রকাশ 30শে জুলাই 2025 বুধবার। খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ 6 আগস্ট 2025 বুধবার বিকেল 4টা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 11 আগস্ট 2025 সোমবার বিকেল 4টা। মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় 12 আগস্ট 2025 মঙ্গলবার থেকে 18 আগস্ট 2025 সোমবার পর্যন্ত সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত। মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ ও সময় 19 আগস্ট 2025 মঙ্গলবার বেলা 3টা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই 20 আগস্ট 2025 বুধবার। প্রার্থীদের তালিকা প্রকাশ 21 আগস্ট 2025 বৃহস্পতিবার দুপুর 1টা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় 25শে আগস্ট 2025 সোমবার দুপুর 1টা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ 26 আগস্ট 2025 মঙ্গলবার বিকেল 4টা। ভোট গ্রহণের তারিখ ও সময় 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সকাল 8টা থেকে অপরাহ্ন 3টা পর্যন্ত। ভোট গণনা তারিখ ও সময় 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই। ভোটের ফলাফল প্রকাশ 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার ভোট গণনার পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র ডাকসু সমন্বিতভাবে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের সিনেট সভাকক্ষ থেকে প্রকাশ করা হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে শোনার জন্য। ধন্যবাদ আমার সম্মানিত রিটার্নিং অফিসার মহোদয়কে। হ্যাঁ।
একটু বলবেন?
স্যার, আমরা কি প্রশ্ন করবো?
একটু আমাদের শেষ হয়নি।
আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, আবার আরেকটু আরেকটু আছে বাকি।
জি, একটু যে উনি যে গুরুত্বপূর্ণ তারিখগুলো বললেন সেই তারিখের কি কি বিবরণ সেটা একটু বলবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটু করে দেন। আচ্ছা,
হল আগে হলেরটা
মানে এটা হলেরটা
এটাই পড়েন তো আপনি।
মানে এটা, আচ্ছা
তারিখগুলো আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে অত তারিখটা আবার করবো।
হ্যাঁ, তারিখগুলো মুদ্রিত আছে, এমনি আপনাদেরকে দিব, উনি সংক্ষেপে আরেকবার আবার এটা দেখে পড়েন তাহলেই তো হবে।
আচ্ছা, আবার বলি না, এটা দিব। আচ্ছা, তফসিল ঘোষণা 29 জুলাই 2025 মঙ্গলবার বিকেল 4টা। খসড়া ভোটার তালিকা প্রকাশ 30 জুলাই 2025 বুধবার। খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ 6 আগস্ট 2025 বুধবার বিকেল 4টা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 11 আগস্ট 2025 সোমবার বিকেল 4টা পর্যন্ত। মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় 12 আগস্ট 2025 মঙ্গলবার থেকে 18 আগস্ট 2025 সোমবার পর্যন্ত সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত। মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ ও সময় 19 আগস্ট 2025 মঙ্গলবার বেলা 3টা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই 20 আগস্ট 2025 বুধবার। প্রার্থীদের তালিকা প্রকাশ 21শে আগস্ট 2025 বৃহস্পতিবার দুপুর 1টা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় 25 আগস্ট 2025 সোমবার দুপুর 1টা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ 26 আগস্ট 2025 মঙ্গলবার বিকেল 4টা। ভোট গ্রহণের তারিখ ও সময় 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সকাল 8টা থেকে অপরাহ্ন 3টা পর্যন্ত। ভোট গণনার তারিখ ও সময় 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই। ভোটের ফলাফল প্রকাশ 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার ভোট গণনার পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র থেকে ডাকসু সমন্বিতভাবে নবাব নোয়াব আলী চৌধুরী সিনেট ভবন সিনেট সভা কক্ষে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
উনি যে গুরুত্বপূর্ণ তারিখগুলো পড়লেন তার প্রত্যেকটা সংক্ষিপ্ত বিবরণী মুদ্রিত আকারে আছে, যেটা আপনাদের পরে আমরা দিয়ে দেবো। উনি আর হয়তো বিশদ বর্ণনায় যাননি।
মানে মানে মানে
বলুন হলেরটা। আমরা এতক্ষণ যেটা শুনলাম সেটা কেন্দ্রীয়, যেটাকে আমরা ডাকসু বলি। হলেরটাও কাছাকাছি হবে, তবু আনুষ্ঠানিকতার সাথে আরেকবার তিনি বলছেন।
আচ্ছা, মানে
জি,
মানে কোনটা? এটাই তো, এটা
হলেরটা একই তো।
একই। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচন 2025। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ গঠনতন্ত্রের 17 এবং 58 অনুচ্ছেদ অনুযায়ী নিম্নলিখিত 13টি পদে নির্বাচন আগামী 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার অনুষ্ঠিত হবে। পদগুলো হচ্ছে, হ্যাঁ, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক, সাহিত্য সম্পাদক, সংস্কৃতি সম্পাদক, পাঠকক্ষ সম্পাদক, অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক, বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক, সমাজসেবা সম্পাদক, সদস্য 4টি পদ। খসড়া ভোটার তালিকা প্রকাশ, এটা হলের জন্য 30 জুলাই 2025 বুধবার হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। 2. খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ও সময় 6 আগস্ট 2025 বুধবার বিকেল 4টা পর্যন্ত ভোটার তালিকায় ভুল ত্রুটি সংশোধনের আপত্তি গৃহীত হবে। লিখিত আপত্তি সংশ্লিষ্ট হলের রিটার্নিং অফিসার বরাবর দাখিল করতে হবে। 3. চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 11 আগস্ট 2025 সোমবার বিকেল 4টায় প্রতিটি হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। 4. মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় 12 আগস্ট 2025 মঙ্গলবার থেকে 18 আগস্ট 2025 সোমবার পর্যন্ত সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত হল প্রাধ্যক্ষের অফিস থেকে মনোনয়নপত্র বিতরণ করা হবে। 5. মনোনয়নপত্র গ্রহণের শেষ তারিখ ও সময় 19 আগস্ট 2025 মঙ্গলবার বেলা 3টা পর্যন্ত হল রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র গ্রহণ করা হবে। মনোনয়নপত্র বাছাই 20 আগস্ট 2025 বুধবার রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাছাই করা হবে। 7. প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ 21 আগস্ট 2025 বৃহস্পতিবার দুপুর 1টায় প্রতিটি হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। 8. মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় 25শে আগস্ট 2025 সোমবার দুপুর 1টা পর্যন্ত লিখিত ও স্বাক্ষরকৃত আবেদনপত্র সহ হলে রিটার্নিং অফিসারের নিকট ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে যে কোনো প্রার্থী তার প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন। 9. প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ 26 আগস্ট 2025 মঙ্গলবার বিকেল 4টায় প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রতিটি হলের নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে দেখা যাবে। 10. ভোট গ্রহণ, গণনা ও ফল প্রকাশ 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সকাল 8টা থেকে অপরাহ্ন 3টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ করা হবে। হলের ভোটার আবাসিক ও অনাবাসিক সংশ্লিষ্ট কেন্দ্রসমূহে ভোট প্রদান করা হবে। ভোট Thank you, thank you.
ঠিক, এটা যদি জানিয়ে দিতে চান।
আচ্ছা, ভোট গ্রহণের পরপরই অপটিক্যাল কাউন্টিং সিস্টেম OCS পদ্ধতিতে ভোট গণনা করা হবে। নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। পরিচয়পত্র, পে স্লিপ ছাড়া কাউকে ভোট প্রদান করতে দেওয়া হবে না। ঘোষিত গঠনতন্ত্র আচরণবিধি অনুযায়ী নির্বাচনের কার্য পরিচালিত হবে। Chief returning officer, returning officer প্রয়োজন বোধে উপরে নিয়ম সময়সূচি পরিবর্তন করতে পারবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর বাকি যেটা ডাকসুর একই রকমই, আপনি জানেন যে দুটো কোনো পার্থক্য নেই, শুধু পদের পার্থক্য আছে, এছাড়া সময়সূচি বা গুরুত্বপূর্ণ তারিখগুলো একই। আপনারা জানেন যে এই প্রথমবারের মতো আমরা হলের বাইরে ভোট কেন্দ্র নেবার সিদ্ধান্ত নিয়েছি এবং এ নিয়ে অংশীজনদের, বিশেষ করে শিক্ষার্থীদের সুপারিশ এবং দাবি দুটোই ছিল যে বিভিন্ন সময়কার পরিস্থিতি বিবেচনা করে, এবং আমাদের ডাকসুর জানা ইতিহাসে কখনো হলের বাইরে এইভাবে ব্যবস্থা করা হয়নি। আমরা জানা ইতিহাস এই জন্য বলছি, ডাকসুর ইতিহাস ওইভাবে গ্রন্থিত হয়নি, সুতরাং আমরা ঠিক বলতে পারবো না যে কখনো এই অনুশীলন ছিল কিনা। কিন্তু এবার আমরা শিক্ষার্থীদের এই ভোটদান, বিশেষ করে আবাসিক এবং অনাবাসিক দুই পক্ষের সকল যাতে আরো সহজতরভাবে, নির্বিঘ্নে এবং কোনো রকম বিঘ্ন ছাড়াই বা তাদের কোনো সংশয় ছাড়া তারা ভোটদান করতে পারেন, এই জন্য আমরা নির্দিষ্ট কিছু কেন্দ্র ঠিক করেছি, যেটা অধ্যাপক রব্বানীকে অনুরোধ করছি। শিক্ষার্থীদের সুপারিশ এবং দাবি দুটোই ছিল যে বিভিন্ন সময়কার পরিস্থিতি বিবেচনা করে, এবং আমাদের ডাকসুর জানা ইতিহাসে কখনো হলের বাইরে এইভাবে ব্যবস্থা করা হয়নি। আমরা জানা ইতিহাস এই জন্য বলছি, ডাকসুর ইতিহাস ওইভাবে গ্রন্থিত হয়নি, সুতরাং আমরা ঠিক বলতে পারবো না যে কখনো এই অনুশীলন ছিল কিনা। কিন্তু এবার আমরা শিক্ষার্থীদের এই ভোটদান, বিশেষ করে আবাসিক এবং অনাবাসিক দুই পক্ষের সকল যাতে আরো সহজতরভাবে, নির্বিঘ্নে এবং কোনো রকম বিঘ্ন ছাড়াই বা তাদের কোনো সংশয় ছাড়া তারা ভোটদান করতে পারেন, এই জন্য আমরা নির্দিষ্ট কিছু কেন্দ্র ঠিক করেছি, যেটা অধ্যাপক রব্বানীকে অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকে বহুল প্রতীক্ষিত যে ডাকসু এবং হল সংসদ নির্বাচনের তফসিল ইতিমধ্যে ঘোষিত হয়েছে, আপনারা তারিখ জেনেছেন। আমি আমার উপর যে অর্পিত দায়িত্ব আপনারা ইতিমধ্যে জেনেছেন, সেটি আমি বলছি। ইতিমধ্যে হয়তো এটি আমরা এর আগেও বলেছি। ভোট গ্রহণ, গণনা এবং ফলাফল প্রকাশ সেটি আপনারা জেনেছেন। 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সকাল 8টা থেকে অপরাহ্ন 3টা পর্যন্ত বিরতিহীনভাবে এটি ভোট গ্রহণ করা হবে এবং সংশ্লিষ্ট হলের ভোটার আবাসিক এবং অনাবাসিক মোট 6টি কেন্দ্রে আমরা সেই ভোট গ্রহণ করব। আমি সেই কেন্দ্রগুলো এবং পাশাপাশি কোন কেন্দ্রে কোন হল, কোন হলের ভোট গ্রহণ করা হবে সেটি আমি বলছি।
আমাদের প্রথম যে কেন্দ্র সেটি কার্জন হল পরীক্ষার হল কেন্দ্র। কার্জন হল কেন্দ্র এটি পরীক্ষার হল। এখানে তিনটি হলের ভোট গ্রহণ হবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, অমর একুশে হল, ফজলুল হক মুসলিম হল। আমাদের দ্বিতীয় যে কেন্দ্র সেটি শারীরিক শিক্ষা কেন্দ্র। এখানে তিনটি হলের ভোট গ্রহণ করা হবে। জগন্নাথ হল, শহীদ সার্জেন্ট জহুরুল হল, সলিমুল্লাহ মুসলিম হল। তৃতীয় যে কেন্দ্র ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে মেয়েদের, আমাদের ছাত্রীদের তিনটি হল এর ভোট গ্রহণ করা হবে। রোকেয়া হল, শামসুন নাহার হল, কবি সুফিয়া কামাল হল। 4 নম্বর কেন্দ্র হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব, আমাদের শিক্ষকদের কর্মকর্তাদের যে ক্লাব, সেখানে ছাত্রীদের দুটি হলের ভোট গ্রহণ করা হবে। একটি হচ্ছে বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, অপরটি হচ্ছে শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল। 5 নম্বর কেন্দ্র হচ্ছে আমাদের এটি সিনেট ভবন, এখানে অ্যালামনাই ফ্লোর আর এই সেমিনার কক্ষ এটি এবং পাশে ডাইনিং। এখানে তিনটি হলের ভোট গ্রহণ করা হবে। Sir K F Rahman হল, হাজী মোহাম্মদ মহসিন হল এবং বিজয় একাত্তর হল। 6 নম্বর কেন্দ্র সেটি আমরা নির্ধারণ করেছি উদয়ন স্কুল অ্যান্ড কলেজ। এখানে চারটি হলের ভোট গ্রহণ করা হবে। সূর্য সেন হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, শেখ মুজিবুর রহমান হল এবং কবি জসিমউদ্দিন হল। এবং ভোট গ্রহণ পরপরই আমরা অপটিক্যাল কাউন্টিং সিস্টেমের ভোট গণনা শেষ করবো এবং ফলাফল প্রকাশের ব্যবস্থা করবো। সবাইকে ধন্যবাদ।
অধ্যাপক গোলাম রব্বানীকে অনেক ধন্যবাদ। আমরা এই পর্যায়ে আপনাদের যদি তফসিল সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, নিশ্চয়ই বলুন।
স্যার, আমার নাম হচ্ছে নুরে আলম প্রীতম, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি।
জি
যেটি হচ্ছে স্যার, তফসিলে এখানে দেখানো হয়েছে যে প্রচার প্রচারণার জন্য কতদিন সময় পাবেন প্রার্থীরা, সেটা যদি একটু স্পষ্ট করে দেন। আর সেই সঙ্গে 18-19 সেশনের শিক্ষার্থীদের যে দাবি করছে, তাদের অনেকেরই মাস্টার্স শেষ হয়ে গিয়েছে।
26 থেকে 9।
জুলাই গণঅভ্যুত্থানে তাদের ব্যাচ থেকেই বেশিরভাগ শিক্ষার্থী
আচ্ছা, আমরা প্রশ্নটি বুঝতে পারছি। 18-19-এর বিষয়টা অনেক আগে নিরসন করা হয়েছে, সেটা আমরা 20শে জুলাই যে আমাদের অনুষ্ঠান ছিল সেখানে আমরা বলেছি এবং এটা ব্যাখ্যা প্রদান করা হয়েছে।
চূড়ান্ত 26 থেকে
আমরা আজকে প্রচার প্রচারণার যে প্রশ্নটি করলেন, কতদিন সময় পাবে?
26 থেকে 8,
হ্যাঁ হ্যাঁ 26 থেকে অর্থাৎ 26শে আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত সবাই প্রচার করতে পারবে, কিন্তু ভোটের 24 আওয়ার্স পূর্বে সম্ভবত প্রচারণা বন্ধ থাকবে।
26 আগস্ট।
আচরণবিধি।
হ্যাঁ, আচরণবিধি আছে, আমরা অবশ্যই সবাইকে দিয়ে দিব, এই আজকেই থেকেই সবাই পেয়ে যাবে সেটা। হ্যাঁ,
এই কনফারেন্সের পরে
আচ্ছা, আচরণবিধি তো এই কনফারেন্সের পরে আমরা দিয়ে দিব সবাই।
একটা বিষয় বলা ভালো, একটা উত্তরটা দিন। আচরণবিধি আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আর একটা কমিটি এটার জন্য দেওয়া হয়েছিল, যে কমিটি আচরণবিধিটা চূড়ান্ত করেছে। তো এতদিন সেটা দাপ্তরিকভাবে দেওয়া হয়নি, যেহেতু আমরা তফসিল দিতে পারছিলাম না, সুতরাং আচরণবিধি তো শুধু দিয়ে লাভ নেই। তো এটার পরপরই আমরা আচরণবিধিটা দিয়ে দেবো, এটা অলরেডি মুদ্রিত আছে।
স্যার, একটা
একটু না, একটু না,
স্যার, আমি ফেরদৌস রহমান, ইন্ডিয়ান নিউজের।
জি
প্রশ্নটা হচ্ছে স্যার, আচরণবিধি যেহেতু প্রকাশ করা হয়নি, তারপর ওখানে এবার কথা হচ্ছে পোস্টারিং করা যাবে না, এই ধরনের বিষয় নিয়ে কথা হচ্ছে। আপনাদের কি সেরকম কিছু হচ্ছে কি?
জি, আপনাকে ধন্যবাদ। আমরা আচরণবিধি প্রকাশ করা হয়নি মানে এই কনফারেন্সের right after this particular press conference আমরা এটা পাবলিশ করবো, তো প্রকাশিত হয়েই যাবে, এখনই হয়ে যাবে।
বলবেন ঠিক আছে, পোস্টারিং একটা কথা, যেটা নিয়ে কথা হচ্ছে, দু একটা যদি বলতেন।
দু একটা পয়েন্ট যদি বলতেন।
একটু একটু
আমাদের এটা অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে পোস্টার থেকে শুরু করে সবকিছু, যে সমস্ত উদ্বেগ এবং যে সমস্ত পরামর্শ আমাদের অংশীজনদের কাছ থেকে এসেছে, আমি সবগুলোই অ্যাকোমোডেট করার চেষ্টা করছি।
একটু বলি দাদা, একটু একটু
আপনাদের দেখলেই বুঝতে পারবেন এটা খুব পরিষ্কার ঝরঝরে ভাষায় লিখিত একটি আচরণবিধি যা সবার জন্য অনুসরণযোগ্য।
আমরা একটু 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 আমরা দুটো, যেটা এতক্ষণ আমরা যেটা রিড আউট করলাম বা পড়লাম সেটাও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং একই সঙ্গে আচরণবিধির কপিও দিয়ে দেওয়া হবে।
এই প্রশ্নে
শুধু ডক্টর রব্বানী একটা বিষয় বলতে চাচ্ছিলেন আপনার কথা।
আমরা একজন যে প্রশ্নটা করেছেন যে পোস্টারের বিষয়ে, তো সেই প্রশ্নে যদি আচরণবিধি আছে, এটি আমরা আজকেই এটি প্রকাশ করব। এখানে আচরণবিধির 7 নম্বরে আছে পোস্টার, লিফলেট, হ্যান্ডবিল এবং দেয়াল লিখন সম্পর্কে। যেমন ক, সাদা কালো পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল ছাপানো এবং বিলি করা যাবে। খতে আছে পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিলে কোনো প্রার্থী নিজের সাদা কালো ছবি ব্যতীত অন্য কারো ছবি বা প্রতীক ব্যবহার করতে পারবেন না। আর গতে আছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও হল এলাকায় অবস্থিত কোনো প্রকার স্থাপনা, দেয়াল, যানবাহন, বেড়া, গাছপালা, বিদ্যুৎ এবং টেলিফোনের খুঁটি বা অন্য কোনো দণ্ডায়মান বস্তুতে পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল লাগানো যাবে না। খতে আছে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিলের ক্ষতি সাধন করা যাবে না। সুতরাং এগুলো আপনারা ডিটেলস আমাদের যে আচরণবিধি সেখানে আপনারাও এটা পেয়ে যাবেন।
জি, অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, ওনার প্রশ্নটা একটু নিয়ে বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিচে স্যার।
তারা হয়তো প্রার্থী হতে পারবে না, কিন্তু
না, এক মিনিট,
একটু একটু আপনারা পরে কথা বলেন,
ছাত্রলীগের যদি কোনো কর্মী বা কেউ যদি ভোটার থাকে, সে ভোট দিতে আসতে পারবে কিনা, তার নিশ্চয়তা, নিরাপত্তা, এটা
মানে আবার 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 আরেকবার আরেকবার।
একটু প্রশ্নটা উনি আরেকবার শুনতে চাইছেন।
ছাত্রলীগ এখন নিষিদ্ধ, তারা প্রার্থী হতে পারবে কিনা হতে পারবে না, কিন্তু তাদের যদি ভোটার থাকে ভোট দিতে সে নির্বিঘ্নে আসতে পারবে কিনা, এই নিরাপত্তা বিধান করতে পারবেন কিনা। এক। দুই হচ্ছে এই নির্বাচন নিয়ে আপনাদের কি কি চ্যালেঞ্জ আপনারা ফেস করতে পারবেন, কোন চ্যালেঞ্জ ফেস করবেন কিনা বা কোনো আশঙ্কা আছে?
আচ্ছা, ওকে ওকে, আপনাকে ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে এখানে কোনো রাজনৈতিক পরিচয় নাই এই ইলেকশনটা, এটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ ছাত্রদের। কে কোন পার্টি করে, কার কি মার্কা, ডাকসুতে অন্তত সুযোগ নেই বুঝার। শুধুমাত্র বৈধ ছাত্র সে ভোট দিতে পারবে যার ভর্তি আছে এবং বৈধ যে মেয়াদকাল আছে। আর থ্রেটের বিষয়, তাই তো, আমরা এই পর্যন্ত কোনো ধরনের থ্রেট আমরা অনুভব করি নাই। আমরা এই কোনো পক্ষ থেকে কোনো ধরনের কোনো কিছু আমরা এখনো পাইনি। আপনাকে ধন্যবাদ।
স্যার, একটা বিষয় হচ্ছে, আমি মনির, আমি যমুনা টিভিতে কাজ করি। যদিও এটা তফসিল এবং ইলেকশন এবং ডাকসু কেন্দ্রিক, এটা একটু প্রাসঙ্গিক বলতে হয়। উনি একটা প্রশ্ন করছেন, ছাত্রলীগ তো নিষিদ্ধ পলিটিক্যালি, যদিও রাজনৈতিকভাবে এখানে কেউ দাঁড়ায় না, কিন্তু পরিবেশ পরিষদে তারা আসলে ইনক্লুডেড থাকে। তো আপনারা পরিবেশ পরিষদে কোনো সংযোজন প্রয়োজন এনেছেন কিনা? কারণ আমরা দেখেছি যে রিসেন্টলি ছাত্র শিবির পরিবেশ পরিষদে ছিল না, কিন্তু আপনাদের এই মিটিং এ, ডাকসু কেন্দ্রিক মিটিং এ ছাত্র শিবির ছিল। তো ছাত্রলীগকে বাদ দেয়া বা ছাত্র শিবিরকে সংযোজন করা, এরকম কোনো সংশোধন আপনারা পরিবেশ পরিষদে এনেছেন কিনা?
না না না, আমি আবার বলি, আমরা পরিবেশ পরিষদের কোনো অস্তিত্ব আমরা পাই নাই। এই ইলেকশন করতে গিয়ে আমরা কোনো রেকর্ড ডকুমেন্ট আমরা পাইনি, এক। সেকেন্ড হচ্ছে, আমরা যেহেতু এটা নির্দলীয়, কোনো ধরনের দল মার্কা কোনো কিছু এখানে নাই, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ ছাত্রদের ইলেকশন, সেখানে আমরা এগুলো বিবেচনা করার কোনো সুযোগ নাই। Thank you.
আচ্ছা, একটা বিষয় বলি, যেহেতু ডাকসু এত বিরতির পর পর হয়, অনেক সময় আমরা ভুলে যাই যে ব্যালট পেপারটা কেমন হবে। সেখানে কিন্তু কোনো প্যানেল বা কোনো দল থাকে না, শুধু পদ থাকে এবং পদের নিচে নামগুলো থাকে। তো এটা বারবার আমরা স্মরণ করিয়ে দিচ্ছি। এখন বাস্তবে অনেক ধরনের তারা জোট তৈরি করতে পারেন বা তারা একসঙ্গে হয়তো এটা করতে পারেন, কিন্তু আমাদের কাছে প্রত্যেকে প্রার্থী এবং যারা ভোট দেওয়ার যোগ্য থাকছেন এবং ওখানে নামগুলো এইভাবেই থাকে, ওখানে কোনো প্যানেল বা দল বা কোনো প্রতীকের অস্তিত্ব থাকে না।
কোনো বয়সের বা কোনো লিমিটেশন আছে, কে দাঁড়াতে পারবে আর কি?
কনস্টিটিউশনে বলা আছে, কনস্টিটিউশনে অনুযায়ী আমরা করছি।
মানে বয়সের বারটা মনে হয়, হ্যাঁ, বয়সের বার
না, আমাদের যে ডাকসুর যে কনস্টিটিউশন, আপনারা এটি দেখে থাকবেন, অত পেয়েও থাকবেন এটি। এই যে ডাকসুর যে কনস্টিটিউশন, সেখানে
ছাত্র
কারা মানে ভোটার, এটি ডিফাইন করা আছে।
ভোটার ডিফাইন করে দেওয়া,
তো সেখানে বলা আছে যে যারা আমাদের বৈধ ছাত্র বলতে অনার্সে যারা ভর্তি হয়ে থাকে ফার্স্ট ইয়ারে, এই অনার্সের ছাত্র, মাস্টার্সের ছাত্র এবং এমফিলের ছাত্র, রেগুলার ছাত্রই এখানে প্রার্থী হওয়ার এবং ভোটার হওয়ার সুযোগ আছে এখানে। ধন্যবাদ।
মানে আপনারা যদি যেটা রিভাইজ করা হয়েছে বা সংস্কারকৃত যে গঠনতন্ত্র আছে সেখানে ছাত্র সংখ্যা বিস্তৃতভাবে দেওয়া আছে। আর যদি অনেক অনেক।